টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, স্বাগত জানাচ্ছি নতুন একটি উচ্চতর গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা খুব ছোট একটা গণিতের সমস্যার সমাধান করব। এখানে আমাদের বলা হয়েছে কি যে একটি চাকার ব্যাসার্ধ হচ্ছে দুই মিটার তিন সেন্টিমিটার, চাকাটির পরিধি আসন্ন মান চার দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো, অর্থাৎ দশমিকের পরে তোমাকে চারটা ডিজিট রাখতে হবে, চারটা সংখ্যা রাখতে হবে। এবং এটা হচ্ছে আমাদের অনুশীলনী আট পয়েন্ট একের তিন নাম্বার প্রশ্ন। আমরা এই প্রশ্নটি সমাধান করতে যাচ্ছি এখন। তো আমাদের প্রশ্নে বলা আছে কি দেখবো যে বৃত্তের ব্যাসার্ধ, তাহলে প্রশ্ন তিন দেখো বৃত্তের ব্যাসার্ধ, আমরা বৃত্তের ব্যাসার্ধকে সাধারণত আর দ্বারা প্রকাশ করি। তাহলে বৃত্তের ব্যাসার্ধ এই যে আর ধরলাম সমান সমান কি আছে বলতো দুই মিটার, টু মিটার আর হচ্ছে থ্রি সেন্টিমিটার, দুই মিটার থ্রি সেন্টিমিটার, দুইটা একক এখানে মিটার এবং সেন্টিমিটার। এই দুইটা এককে কিন্তু আমরা এই সমস্যার সমাধান করতে পারবো না, হয় আমাদের দুইটাকে মিটার মানে একটা এককে যেতে হবে, হয় মিটার না হলে সেন্টিমিটার, আমাদের যে কোনো একটা এককে চলে যেতে হবে। তো আমরা এখানে মিটারে কনভার্ট করি, আমরা জানি দৈর্ঘ্যের এককে সাধারণত মিটারে প্রকাশ করা হয়, তাহলে টু আর প্লাস এখানে তুমি যে সেন্টিমিটারকে একশো দ্বারা ডিভাইড করো তাহলে ওইটা হয়ে যাবে কি বলতো, ওইটা হয়ে যাবে তোমার হচ্ছে মিটার। তাহলে পুরোটাকে তুমি মিটার লিখতে পারবা। আমি এটাকে দশমিকে দেখাই, টু প্লাস এই three divide hundred, three divide hundred is equals to কত পাচ্ছি জিরো পয়েন্ট জিরো থ্রি, তাহলে জিরো পয়েন্ট জিরো থ্রি এটা মিটার হয়ে গেল, মিটার। ওকে, এখন যোগ করে দাও, তাহলে two point zero three, two point zero three metre আমরা পেয়ে গেলাম কি বলতো আমাদের যে চাকা, সেই চাকার ব্যাসার্ধ, চাকার ব্যাসার্ধ। এখানে বৃত্ত যেহেতু বৃত্ত নয় আমাদের চাকা আছে, তাহলে আমি চাকাই লিখি যে চাকার ব্যাসার্ধ, চাকার ব্যাসার্ধ আর সমান সমান এইটা। ওকে, এবার চাকার পরিধি সূত্র কি আমরা জানি, পরিধি সূত্র হচ্ছে টু পাই আর। সুতরাং চাকাটির পরিধি, চাকাটির পরিধি কি হবে বলতো, চাকাটির পরিধি সমান টু পাই আর মিটার। এখন আমরা শুধু মান বসায় দিব, টু আর পায়ের মান আমরা জানি three point one four one six into আর এর মান মাত্র বের করলাম, এই দেখো টু পয়েন্ট জিরো থ্রি, তাহলে টু পয়েন্ট জিরো থ্রি। এখন এই সবগুলোকে আমরা একটু গুণ করি, two point zero three two into three point one four one six into two point zero three কত পাচ্ছি বলতো, পাচ্ছি হচ্ছে টুয়েলভ পয়েন্ট, অনেকগুলো সংখ্যা পাচ্ছি আমরা দশমিকের পরে, কিন্তু সবগুলো নিব না, আমরা চারটা নিব। তাহলে সেভেন ফাইভ কত আসছে, তোমার হচ্ছে ফোর এইট নাইন, তার মানে ফোর নাইন লিখতে পারবো, ফোর নাইন এই যে মিটার। এটা হচ্ছে আমাদের বৃত্তের, অর্থাৎ বৃত্ত বলতে যে চাকাটার কথা বলা হয়েছিল সেই চাকার পরিধি। তাহলে চাকার পরিধি কত হচ্ছে, চার দশমিক স্থান পর্যন্ত, দশমিকের পরে চারটা সংখ্যা, সুতরাং চাকার পরিধি, পরিধি Twelve point seven five four nine metre. যেহেতু দশমিকের পরে অনেকগুলো সংখ্যা আসছে, এটা আমরা এই জন্যই লিখে দেবো প্রায়। দশমিকের দশমিক আসলেই তোমরা সেটাকে কি করবা বলো তো, প্রায় লিখে দেবা, কারণ এটা অ্যাপ্রক্সিমেট অ্যান্সার এবং অ্যাকুরেট অ্যান্সার না, একটু সামান্য এদিক সেদিক হবে দশমিকের পরে, কারণ এখানে আট ছিল, আটের পরে নয় ছিল, আমরা এক যোগ করে বসাইছি এবং অনেকগুলো সংখ্যা আমরা নেইনি, এই জন্য আমরা কী করবো, প্রায় লিখে দেবো। একদম ইজি, যে আমাদের চাকার ব্যাসার্ধটা দুইটা এককে ছিল, একটা এককে কনভার্ট করলাম, তারপর চাকার পরিধির সূত্র টু পাই আর মানগুলো বসালাম, যেটা পেলাম সেটা হচ্ছে আমাদের প্রশ্নের অ্যান্সার। আশা করি এই প্রশ্নটা তোমরা বুঝতে পেরেছো। আমাদের ইজি ম্যাথ বইতে এরকম প্রতিটি টপিকের সাথে কিউআর কোড দেওয়া আছে এবং তোমরা না বুঝতে পারলে কিউআর কোড স্ক্যান করো আর ক্লাসগুলো করে নাও, এই যে আমাদের অ্যান্সার চলে আসছে। তো আশা করি আজকের এই ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এই ক্লাসটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।